জেন অস্টেনের ক্লাসিক প্রাইড অ্যান্ড প্রেজুডিসের জগতে আবার স্বাগত। আচ্ছা, উপন্যাসের শুরুটা মনে আছে? ওই যে বিখ্যাত লাইনটা?
হ্যাঁ হ্যাঁ, It is a truth universally acknowledged.
ঠিক তাই, যে একজন পয়সাওয়ালা অবিবাহিত পুরুষের একজন স্ত্রী চাই চাই। মানে এই একটা লাইন যেন পুরো গল্পের সুরটা ঠিক করে দেয়, তাই না?
একদম। আর আজ আমরা এই গল্পের গভীরে যাব, দেখব কিভাবে ওই গর্ব মানে প্রাইড আর ভুল ধারণা প্রেজুডিস চরিত্রগুলোকে নাড়িয়ে দেয়।
বিশেষ করে এলিজাবেথ বেনেট আর মিস্টার ডার্সিকে।
হ্যাঁ, তাদের জটিল সম্পর্কটাই তো কেন্দ্রবিন্দু। আর তৎকালীন সমাজের চাপ, সেটাও কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়।
ঠিক। গল্পটা তো শুরু হচ্ছে বেনেট পরিবার দিয়ে। মিস্টার বেনেট বেশ বুদ্ধিমান, কিন্তু একটু যেন উদাসীন, নিজের জগতে থাকেন।
আর মিসেস বেনেট, উফ, তার জীবনের একটাই লক্ষ্য, পাঁচ মেয়ের বিয়ে দেওয়া।
কারণটাও তো জটিল। তাদের সম্পত্তি তো পুরুষ উত্তরাধিকারী না থাকলে হাতছাড়া হয়ে যাবে।
ঠিক, মানে মিসেস বেনেটের ওই ব্যাকুলতা শুধু সামাজিক নয়, আসলে এটা অর্থনৈতিক সুরক্ষার প্রশ্ন, মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তা।
হুম মিস্টার বেনেটের ওই ব্যঙ্গগুলো হয়তো এই চাপ সামলানোরই একটা উপায়। মেয়েদের মধ্যে দেখুন, জেন খুব শান্ত, সুন্দরী, আর এলিজাবেথ?
এলিজাবেথ তো খুবই প্রাণবন্ত, বুদ্ধিমত্তি আর স্পষ্ট কথা বলতে একদম ছাড়ে না।
হ্যাঁ, মেরি একটু বইপোকা, আর ছোট দুজন কিটি আর লিডিয়া, তারা বেশ চঞ্চল।
আর এই পরিবারেই আগমন ঘটে মিস্টার বিংলির, ধনী, অমায়িক।
আর তার বন্ধু মিস্টার ডার্সি আরও ধনী, কিন্তু বেশ গম্ভীর, একটু অহংকারীও বটে।
ঠিক, আর একটা নাচের আসরেই তো ব্যাপারটা জমে ওঠে। বিংলি জেনকে দেখে মুগ্ধ হয়ে যায়।
কিন্তু ডার্সি এলিজাবেথকে দেখে তার সেই বিখ্যাত মন্তব্য, কি যেন ছিল?
চলনসই, কিন্তু আমাকে প্রলুব্ধ করার মতো সুন্দরী নয়।
উফ, এই একটা কথা এলিজাবেথের মনে ডার্সির বিরুদ্ধে একটা মানে ভীষণ বিতৃষ্ণা তৈরি করে দেয়।
আর এখান থেকেই শুরু হয় আসল দ্বন্দ্বটা, ডার্সির প্রাইড, তার আভিজাত্যের গর্ব।
আর এলিজাবেথের প্রেজুডিস, মানে প্রথম দর্শনে তৈরি হওয়া সেই বিরূপ ধারণা। তাদের প্রথম দিককার কথাবার্তায় এটা খুব স্পষ্ট।
এলিজাবেথের এই ধারণাটা আরও গেঁথে যায় যখন মিস্টার উইকহ্যাম আসে।
হ্যাঁ, সুদর্শন সেনা অফিসার এসে ডার্সির নামে এমন সব গল্প শোনায়, বলে ডার্সি নাকি তার জীবনটা নষ্ট করে দিয়েছে।
আর এলিজাবেথও মানে সহজে বিশ্বাস করে ফেলে, কারণ ডার্সির ব্যবহার তার ভালো লাগেনি প্রথম থেকে।
অথচ মজার ব্যাপার হলো, ডার্সি কিন্তু এরই মধ্যে এলিজাবেথের প্রতি আকৃষ্ট হতে শুরু করেছে এবং তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসে।
হ্যাঁ, কিন্তু প্রস্তাবটা দেওয়ার ধরনটা, মানে ভালোবাসার কথা বললেও তার মধ্যে ছিল নিজের উঁচু বংশ আর এলিজাবেথের পরিবারের প্রতি একটা তাচ্ছিল্য।
যা এলিজাবেথ একেবারেই সহ্য করতে পারেনি। সে সোজাসুজি প্রস্তাবটা প্রত্যাখ্যান করে। কারণ হিসেবে ডার্সির ওই অহংকার, জেন আর বিংলির সম্পর্ক ভাঙার পেছনে তার হাত আর উইকহ্যামের প্রতি অন্যায়ের কথাগুলো বলে। ডার্সির জন্য এটা ছিল একটা বিরাট ধাক্কা।
এরপর ডার্সি কি করে? সেই বিখ্যাত চিঠিটা লেখে। হ্যাঁ, একটা লম্বা চিঠি, সেখানে সে সব অভিযোগের ব্যাখ্যা দেয়।
জানায় যে জেনকে তার মনে হয়েছিল বিংলির ব্যাপারে উদাসীন, আর মিসেস বেনেট বা ছোট বোনদের আচরণও তার ভালো লাগেনি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, উইকহ্যামের আসল চেহারাটা সে তুলে ধরে। বলে যে উইকহ্যাম আসলে একজন জুয়ারি, প্রতারক, ডার্সির বোনকে নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিল টাকার লোভে।
এই চিঠিটা পাওয়ার পর এলিজাবেথের পুরো ধারণাটাই তো পাল্টে যায়।
একদম। সে বুঝতে পারে নিজের প্রথম ধারণা আর অন্যের কথায় বিশ্বাস করে সে কত বড় ভুল করতে বসেছিল। মানে নিজের বিচারবুদ্ধি নিয়েই সে প্রশ্ন তোলে। এটাই তার আত্ম উপলব্ধির শুরু।
কিন্তু এর মধ্যে আরেক কাণ্ড, ছোট বোন লিডিয়া।
হ্যাঁ, সেই উইকহ্যামের সাথেই পালিয়ে যায়।
পুরো বেনেট পরিবারের জন্য এটা কি যে লজ্জার ব্যাপার ছিল।
কিন্তু পরে জানা যায় যে এই কেলেঙ্কারি সামাল দেওয়ার পেছনেও ডার্সিরই হাত ছিল।
ঠিক, সে গোপনে তাদের খুঁজে বের করে, উইকহ্যামের সব দেনা শোধ করে, অনেক টাকা দিয়ে লিডিয়াকে বিয়ে করতে রাজি করায়।
আর এই সবটাই সে করে এলিজাবেথের কথা ভেবে, কারণ সে চায়নি এলিজাবেথের পরিবার আরও অসম্মানিত হোক। ডার্সির চরিত্রের এই দিকটা, তার দায়িত্ববোধ, নিঃশব্দে কাজ করা, এটা কিন্তু তার ওই বাইরের কাঠিন্যের ঠিক উল্টো।
হুম
এলিজাবেথের মনের পরিবর্তনটা চূড়ান্ত হয় যখন সে ডার্সির পেম্বারলি এস্টেটে যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ পেম্বারলির সৌন্দর্য, সেখানকার পরিবেশ আর গৃহপরিচারিকার কাছে ডার্সির ভালো দিকগুলোর কথা শুনে।
আর তারপর হঠাৎ করেই ডার্সির সাথে দেখা হয়ে যাওয়া।
হ্যাঁ, এবং তখন ডার্সির আচরণ ছিল আগের চেয়ে অনেক নম্র, অনেক বেশি আন্তরিক। এলিজাবেথ তখন নিজের আগের ধারণার জন্য খুব লজ্জিত হয়।
পরিবেশ, অন্যের সাক্ষ্য আর ডার্সির পরিবর্তিত আচরণ সব মিলিয়ে এলিজাবেথের প্রেজুডিসটা পুরোপুরি ভেঙে যায়। সে ডার্সিকে নতুন আলোয় দেখতে শুরু করে।
আর তারপর তো সব ঠিক হয়ে যায়, বিংলি আর জেনের আবার মিলন হয়।
আর লেডি ক্যাথরিন ডি বার্গ, ডার্সির অহংকারী পিসি, তার অত আপত্তি সত্ত্বেও
ডার্সি আবার এলিজাবেথকে প্রস্তাব দেয়, আর এবার
এবার এলিজাবেথ সানন্দে রাজি হয়ে যায়, কারণ ততদিনে সে ডার্সিকে চিনেছে, ভালোবেসেছে।
এভাবেই শেষ পর্যন্ত তাদের গর্ব আর ভুল ধারণার বাধাগুলো সরে যায়।
হ্যাঁ, আর একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়, যেখানে ভালোবাসা আছে, পারস্পরিক শ্রদ্ধাও আছে।
আসলে Pride and Prejudice তো শুধু একটা প্রেমের গল্প নয়, এটা নিজেকে চেনার গল্প, সমাজের রীতিনীতি বোঝার গল্প।
আর ভুল থেকে শেখার গল্প, কিভাবে প্রথম ধারণা আমাদের ভুল পথে চালিত করতে পারে, আর কিভাবে সত্যটা জানতে পারলে সেই ধারণা বদলায়।
একদম।
শেষ করার আগে একটা প্রশ্ন মনে আসছে, আমরা যখন কাউকে প্রথম দেখি, সেই ফার্স্ট ইমপ্রেশনটা আসলে কতটা নির্ভরযোগ্য? জেন অস্টেন যেন আমাদের এই প্রশ্নটাই বারবার করতে শিখিয়েছেন।